বাপ বেটা করে ঘটা এক ঘাটেতেই নাও ডুবারে, বাপ বেটা করে ঘটা এক ঘাটেতেই নাও ডুবারে, বাপ বেটা করে ঘটা এক ঘাটেতেই নাও ডুবারে, বাপ বেটা করে ঘটা।
দেখ না মন হেট নয়, দেখ না মন হেট নয়।
দেখ না রে মন হেট নয়নে, দেখ না রে মন হেট নয়নে, কি করিতে কি করিলে, বাপ বেটা করে ঘটা এক ঘাটেতে
বেটা করে গোটা
না না না। তারণ মরণ যে না পথে ভুল হল রে তাই জানিতে, তারণ মরণ যে না পথে ভুল হল রে তাই জানিতে, ওই ভুলাতে রইলি মতে,
ওই ভুলাতে রইলি মদে,
ওই ভুলাতে রইলি মেতে, ঘুরতে হবে তেরি গলে। বাপ বেটা করে ঘটা এক ঘাটেতে নাও ডোবারে, বাপ বেটা করে
করে ঘটা এক গাছেতে নাও ডুবারে, বাপ বেটা কইরে ঘটা।
এই লবণ ভাই।
যে জলে।
লবণ জন্মায়, সেই জলে লবণ গলে যায়।
যে জলে লবণ জন্মায়
জলে লবণ জন্মায়, সেই জলে লবণ গলে যায়। তেমনি আমার মন মনোরায়,
তেমনি আমার মন মনোরায়
তেমনি আমার মন মনোরায়। শক্তি উপাসনা বলে বাপ বেটা করে ঘটা, এক ঘাটেতে নাও ডুবালে।
এ ঘটা
বাপ বেটা করে ঘটা।
শক্তির উপাসক যারা,
শক্তি উপাসনায় যারা,
সে মানুষ চেনে তারা।
সেই মানুষ চেনে তারা। শক্তি উপাসনায় যারা, সেই মানুষ চেনে তারা।
যারা
লালন তেমন
লালন ফকির পাগল পাড়া,
লালন ফকির পাগল পাড়া। শক্তি উপাসনা বলে বাপ বেটা করে ঘটা, এক ঘাটে
রে ঘটা
শিমুল ফুলের
মইলে ডুবে বাপ বেটা করে ঘটা।
শক্তি উপাসক যারা, আবার শুরু করেন।
শক্তি উপাসনায় যারা, সেই মানুষ চেনে তারা। শক্তি উপাসনায় যারা, সেই মানুষ চেনে তারা।
যারা
লালন ফকির পাগল পাড়া,
লালন ফকির পাগল পারা
লালন ফকির পাগল পাড়া। শিমুল ফুলের রং দেখিয়ে বাপ বেটা করে ঘটা, এক ঘাটেতে নাও ডুবালে।
করে ঘর
বাপ বেটা করে ঘটা। দেখ না রে মন হেঁটে নয়নে, মন হেট নয়নে, কি করিলে কি করিলে বাপ বেটা করে ঘটা, এক ঘাটেতে নাও ডুবারে, বাপ বেটা করে ঘটা।
দেখ না রে মনে নজরে।
ফ্যানটা
আজান দিয়ে দেবে।
আমরা আজানের বিরতিতে চলে যাই।
তাই না? ফ্যান দিয়ে দাও।
ইমতিয়াজ, জুবাইদের, নিপা মন্ডল কারা কারা দেখতেছে দেখেন। মাহরুফ আহমেদ মিশু আমার এক স্যার H&M এর, উনি দেখতেছে। এখন নামাজের বিরতি, আবার শুরু হবে নামাজের পরে দৈনিক গান দিয়ে শুরু হবে। শেষ।
বাহ।